নাও, এটা তোমার জন্য। নাও, এটা তোমার। নাও, এটা তোমার।
হুজুর আমাকে একটা দেন।
ওহো বাবু, আমার কাছে তো আর নাই।
হুজুর আমাকে একটা দিল না। যাই আমার বন্ধুদের কাছে যাই। ভাইয়া আমাকে একটু চকলেট দেন না।
তুমি দেখো না আমার কাছে একটা দেওয়া যাবে না, যাও।
তাড়াতাড়ি মুখে দিয়ে দিই।
বড় ভাই আমাকে একটু চকলেট দেন। ভাইয়া আমাকে একটু চকলেট দিবেন?
ও, তুমি চকলেট পাও নাই?
না, হুজুরের কাছে আর ছিল না।
ও ঠিক আছে, তাহলে তোমার অর্ধেক আমার অর্ধেক।
চকলেট খেতে খুব মজা।
এই তুমি চকলেট পেয়েছো কোথায়? তোমাকে তো আমি চকলেট দিই নাই।
হুজুর আরিয়ান ভাইয়া দিয়েছে।
আরিয়ান ভাই, আরিয়ানকে ডাক দাও। কি আরিয়ান, তুমি আরে চকলেট দিছো কোথায় থেকে?
হুজুর আপনি তো ওকে চকলেট দেন না, এর জন্য বাগাবাগি করে খাইছি।
মাশাআল্লাহ আরিয়ান, তোমার এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। আমার কাছে কিন্তু আর অনেকগুলো চকলেট আছে, আমি এই পরীক্ষাটা করার জন্যই মূলত চকলেট ওকে দেইনি। এই যে সবগুলো তোমার, নাও। বন্ধুরা, তোমাদের নিজেদের খাবার বন্ধুদের সাথে বিলিয়ে খাও তো?